বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে রবিবার কি খাওয়া দাওয়া করবো সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো। আর আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো হচ্ছে পলিথিনের মধ্যে হাঁড়ি দিয়ে ভাত রান্না করা। হাঁড়ি যেমন হাঁড়ি তেমন থাকবে, একদম চকচক করবে হাঁড়ি। তো সেই রান্নাটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকদিন আগেই এগুলো মানে ট্রাই করছে আমাদের এখানে আমার জায়েরা, দিদিরা করছে। তো আজকে ভাবলাম যে আমি আজকে ট্রাই করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? যেমন হাঁড়ি তেমন থাকবে কিন্তু, ঠিক আছে? আর হাঁড়ি মাজার কোনো ঝামেলা থাকবে না। তো চলো সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। এখন সকাল দেখো দশটা থেকে শুরু করছি ব্লগটা আজকে, ঠিক আছে? যেহেতু রবিবার, তো ভাবলাম যে মটর এনেছিল বৃষ্টির বাবা, তো এটা নিয়ে তিনবার করলাম, কিন্তু পাঁচশো মটর তিনবার হচ্ছে। কারণ হচ্ছে আমাদের বাড়িতে এখন লোকজন কম আছে, দিদিও বাড়ি থাকে না, বৃষ্টিও বেশিরভাগ সময় বাড়ি থাকে না, তো সেই জন্য দেখো তিনবার হয়ে গেল পাঁচশো মটরে কিন্তু। তো যাই হোক, আজকে আড়াইশো মতো ছিল, তো সেটা করেছি আজকে, দেখতেই পাচ্ছ একদম মাখা মাখা করে করেছি। তো আজকে রুটি করেছি, ময়দার রুটি করেছি, করে বৃষ্টির বাবাকে অলরেডি দিয়ে দিয়েছি, ও আজকে রুটি খেয়ে বেরোবে। রবিবার করে কিন্তু রুটি বা মুড়ি এই ধরনের জিনিস খেয়েই কিন্তু বৃষ্টির বাবা পার হয়। রবিবার সকালে আর রান্না হয় না, তো ও আবার সকাল সকাল চলে আসে রবিবার দিন, দুপুরবেলা বাড়িতে চলে আসে তিনটে চারটে নাগাদ। তো যাক দেখো ওই টিফিনটা খেয়ে নিলাম আমরা, হচ্ছে রুটি আর ঘুগনি। তারপর খাওয়া দাওয়ার পর দেখো এখানে চা করছি, দুধ চা। দেখতে পাচ্ছি যেহেতু রবিবার তাই আজকে ভাবলাম যে একটু দুধ চাই খাই। তো দেখো এবার দুধ চাটা ছেঁকে আবার তোমাদেরকে দেখাই, সব কিছু একটু একটু করে দেখাচ্ছি। আর আজকে তোমাদের বললাম না, মানে একদম হাঁড়িতে ভাত রান্না করবো যে পলিথিন দিয়ে, একদম যেমন হাঁড়ি তেমন থাকবে। তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা পুরো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে চা আর বিস্কিট নিয়ে নিচ্ছি দাদার আর আমার। দেখতে পাচ্ছি দু কাপ চা আর হচ্ছে চারটে বিস্কিট নিয়ে নিচ্ছি। এবার রোদে বসে একটু চা খাবো। টিফিনটা খাওয়া হয়ে গেছে। আজকে কিন্তু রান্না বসাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, সাড়ে এগারোটা মানে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি ছিল, রান্না বসিয়েছি। তো যাই হোক তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। একদম ছোট্টর মধ্যে ব্লগটা দিচ্ছি। আর আজকে মন এমনি আমার আমার কিন্তু এমনিতেই মনটা খুবই খারাপ। আমার কী কারণে সেটা তোমাদের বলছি না এখন, কিন্তু প্রচণ্ড মন খারাপ, তবুও তোমাদের সঙ্গে ভিডিও করতে হয়। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, সব কিছু করতে হয়, তো সেই জন্য করছি বন্ধুরা। কিন্তু মনের অবস্থা খুবই খারাপ, আমার মনটা খুবই খারাপ। তো যাই হোক দেখো এখানে চাটা বসে খাচ্ছি। তো চাটা খাওয়াটার পর তারপর একটু রেস্ট নিয়েছিলাম, তারপর আর কি রান্নাটা বসাবো, ঠিক আছে? এই ভাতটা বানাবো সেটা তোমাদের দেখাবো আজকে। চলো, যেহেতু রবিবার আজকে তো স্পেশাল মেনু থাকবেই। তো চলো এবার দেখো পাঁচশো যে মুড়িগুলো আনি, পাঁচশো মুড়ির যে পলিথিনটা দেয় না, সেই পলিথিনটা নিয়েছি, কারণ আমার ছোট্ট হাঁড়ি দেখতেই পাচ্ছ। তো হাঁড়ির নিচে কিন্তু কালি রয়েছে আমার, ঠিক আছে? প্রতিদিন আমার রেগুলারলি হাঁড়ি কালি তুলি না, কারণ হচ্ছে আমাদের উনানে রান্না হয়, তোমরা সবাই জানো সকালে করে আমি উনানে রান্না করি, সেই জন্য আমি মানে কালি মানে পুরোপুরি তুলি না আর কি, ঠিক আছে? তো একটু আধটু কালি লেগে রয়েছে। তো যাই হোক তোমাদের তোমরা পরিষ্কার হাঁড়ি কিন্তু এইভাবে দিয়ে করতে পারো, যেমন হাঁড়ি তেমন থাকবে, একটু কিন্তু মাজতে হবে না। তো দেখো পাঁচশো দিয়ে মুড়ির পলিথিন আছে, সেই পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি হাঁড়িটা, দেখতেই পাচ্ছ বৃষ্টি একটু ভিডিওটা করছিল। তো দেখো ভাবলাম এটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আজকে আমার একটা বৌমাও এইভাবে ট্রাই করছে, তো আমিও একসাথে দুজনে ভাত বসাচ্ছি, আমি আর বৌমা। তো একদম বাড়ির পাশেই, একদম যে বৌমার সঙ্গে ঘুরতে গিয়েছিলাম না সানি সিটি, সেই বৌমা সেই বৌমাটা আর কি, ঠিক আছে? তো দেখো ওটা আমার ভাগনা বউ হয়। তো দেখো এইভাবে কিন্তু ঢুকিয়ে নিলাম, দেখতে পাচ্ছি নিয়ে কিন্তু এইভাবে দেখো এখানে বাঁধার কোনো দরকার নেই, বাট তুমি এইভাবে শুধু একটুখানি মুখের টানে গুলে দিলেই হবে। এখানে জল দিয়ে দিয়ে চালটা ধুয়ে কিন্তু আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে ভাতটা রান্না করবো। তোমাদের দেখো, তোমরা দেখতে থাকো, সত্যি এই জাদুটা খুবই ভালো জাদু, কিন্তু অনেকদিন আগে আমি দেখেছি যদিও করিনি, ট্রাই করিনি, তো আজকে অনেকদিন পর কিন্তু ট্রাই করলাম। তো দেখতেই পাচ্ছ এই দেখো আমরা তো সকালে উনানেই রান্না হয়, তোমরা সবাই জানো। তো দেখো আর রাতে করে আর কে উনানে আর আসে না, অল্প ভাতের জন্য ওই উনানে আসে না, আর গ্যাসেই করে নিই। তো দেখতেই পাচ্ছ এখানে উনানটা বেশ জ্বালিয়ে দেবো, চলো চলো জ্বালিয়ে দিয়ে দেখাই তোমাদেরকে।
এ দেখো চালটা ধুয়ে দিয়েছি, দিয়ে এবার উনানটা জ্বালিয়ে দিয়েছি। আর এখন ছোটো হাঁড়িতে করে রান্না করলে হয়ে যায় আমাদের, কারণ লোক কম, আমরা চার পাঁচজন এখন, তো সেই জন্য অল্প মানে ছোটো হাঁড়িতে করেই রান্না করলে হয়ে যায় আমাদের, ঠিক আছে। এটা মোটামুটি ছজন সাতজন খেতে পারবে এই হাঁড়ি করে রান্না করলে, মানে তিন কৌটো চাল আর কি ধরে, সাড়ে সাতশো চাল ধরে এই হাঁড়িটাতে। তো দেখো উনানে আমি দিয়ে দিলাম আগুন, দেখতেই পাচ্ছ। তো আজকে হচ্ছে তুষের জালে আর কাঠের জালে রান্না বানাবো আজকে। খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছিলো আজকে ঝটপট। আর এই উনানে দিলে কিন্তু খুব ঝটপট রান্না হয়ে যায়। তো দেখো আঁচে একটু দেরি হয়, ঘুঁটের জ্বালা তো, তো সেই জন্য। তো দেখো এইভাবে জ্বালিয়ে দিলাম। তো চলো একটুখানি উনানের মধ্যে একটু কাঠ দিয়ে দেবো, দিয়ে ভালো করে উনুনটা জ্বালিয়ে নেবো। নিয়ে আবার কোটা কোটা রয়েছে, আলু কাটবো, তারপর সবজি টবজি যা হবে সেগুলো কাটতে হবে আমাকে। তো দেখো কাঠটা জ্বালিয়ে দিলাম, চলো এইভাবে হোক এখন। তোমার ভাতটা হলে তোমাদের দেখাবো যে হাঁড়ির অবস্থা কেমন আছে। সত্যি কথা বন্ধুরা, এইটা মানে এত ভালো প্রসেস, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, করে কিন্তু আমাকে বলো। তো দেখো জালটা জ্বালিয়ে দিলাম, দিয়ে আমরা কী ভাবি যে পলিথিনটা পুড়ে যাবে, কিন্তু একেবারেই পুড়বে না, একদম পুরো হাঁড়ির সঙ্গে একদম পুরো সেটিং হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছি, দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কাছাকাছি থেকে দেখো হাঁড়ির সঙ্গে পুরো সেটিং হয়ে গেছে পলিথিনটা, দেখতে পাচ্ছি একটু কিন্তু পলিথিন পুড়ছে না, ঠিক আছে। লাস্ট ফিনিশিং তোমরা দেখতে থাকো। তো ভাতটা হয়ে এসে আর একটুখানি বাকি রয়েছে, এবারে ভাতটা নামাবো একটু পরে। তো ভাতটা নামিয়ে আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। একটুখানি বাকি আছে, ভাতটা হয়ে গেছে। তো দেখো যখন এডিটিং করছি তখন দেখো এখানে আমাদের এখানে কুকুর ডাকাডাকি করছে। তো যাই হোক, কুকুর তো সব জায়গায় থাকে। তো দেখো সবার বাড়ি কুকুর আছে। তো দেখো এইভাবে ভাতে ভাতের ফ্যানটা গেলে নিলাম, দেখতে পাচ্ছি। এবার বৃষ্টির সময় একটু ভিডিও করছি আমি, হাঁড়িটা তুলে তোমাদের দেখাই। দেখো যেহেতু একা একা আমার এটা করতে হচ্ছে, বৃষ্টির সময় যদি না ভিডিও করতো তাহলে বৃষ্টির সময় একটু হাত দিয়ে টানলে কিন্তু পলিথিনটা উঠে যেত। যেহেতু ও ভিডিওটা করছে তাই একা একাই কিন্তু আমার এই পলিথিনটা তুলতে হবে হাত দিয়ে। তো চলো হাঁড়িটা তুলে নিই, নিয়ে দেখাই তোমাদের। তো দেখতে পাচ্ছি এই দেখো ভাতটা একদম হয়ে গেছে আমার, দেখো এক হাঁড়ি ভাত করেছি। তো এবার চলো পলিথিনটা খোলা যাক। দেখো এইভাবে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খুলতে হবে, দেখো আমি কেটে ছিঁড়েই ফেলে দিচ্ছি। তো প্রত্যেকদিন আলাদা আলাদা পলিথিন নিতে হবে, একই পলিথিন আবার দুবার তিনবার করা যাবে না বন্ধুরা, একই একটা পলিথিন একবারই হবে। তো দেখতে চাই পলিথিন তো আমাদের বাড়ি কম বেশি সবার বাড়িতেই থাকে। তো দেখো মুড়ি নেওয়ার সময় দেয়, তারপর সবজি কেনার সময় ওদের দেয়। তো দেখো এইভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছ আমি দু হাত দিয়ে হাঁড়িটা ধরলাম, ধরে কিন্তু আমি দেখো এইভাবে খুলে ফেলে দিলাম, দেখতেই পাচ্ছ। দেখো হাঁড়ি যেমন হাঁড়ি তেমন হয়েছে, কী সুন্দর দেখো চকচক করছে হাঁড়িটা, দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো এইভাবে ভাত রান্না করা, ঠিক আছে। তো যাক চলো রান্না বান্না সেরে নিই, তারপর তোমাদের দেখাই আবার হাঁড়িটা একদম যেমন হাঁড়ি তেমন রয়েছে। এখানে আমি চিকেন রান্না করছিলাম আর মনটা একটু খারাপ, একটু কান্নাকাটিও করছিলাম। তো বৃষ্টি সোনা সেই সময় এসে কিন্তু বলছে যে মা কাঁদছে কেন, কী হয়েছে? ও কিন্তু জানে যে কী হয়েছে, তো ওটা আর কি জিজ্ঞাসা করছে যে কাঁদছি কেন, সেটাই আর কি জিজ্ঞাসা করছে। তো যাই হোক মনে প্রচণ্ড দুঃখ, তো সেটা কী কারণে সেটা তোমাদের আজকে বললাম না। প্রচণ্ড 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 দুঃখ, মানে একদমই কী বলবো ভালো লাগছে না একদম। রান্নাটা না করলে নয়, রান্না খাওয়া তো করতেই হবে যতই যাই হোক। তো সেই জন্য রান্নাটা করছি, মনে প্রচণ্ড দুঃখ আমার। তো যাই হোক কী দুঃখ আজকে ব্লগে তোমাদের বললাম না, অন্য ব্লগে অবশ্য কম বেশি তোমাদের একটু আধটু বলে থাকি যে কিসের জন্য আমার দুঃখ হয়। আমার একটাই মনে দুঃখ হয় এক একটাই কারণে, আর অন্য কোনো কারণ এখন নেই। তো সেটা তোমাদের কম বেশি তোমরা অবশ্যই মানে বুঝতে পেরেছো আশা করি। তো যাই হোক শেষ বেশ রান্নাবান্না করে নিই, নিয়ে আবার তোমাদেরকে দেখাই। চিকেনটা জল ঢেলে দিয়েছি, অনেকক্ষণ কষার পর জল ঢেলে দিয়েছি, আর বাকি দুটো মেনু হয়ে গেছে। তো চলো রান্না করে দেখাই। এদিকে দেখো এখন দুটো বাজ দিয়ে দশ মিনিট বাকি, আমাদের ভাত বাড়া হয়ে গেছে, সবাইয়ের ভাত বেড়ে নিয়েছি। তো আমার ছেলের ভাত চাপা দিয়ে রাখবো, আর বৃষ্টির বাবাও এখন আসেনি, তো ওর ভাতটাও চাপা দিয়ে রাখবো। এখানে বেগুন ভাজা করেছি, গাছ থেকে একটা বেগুন তুলেছি, কাটা বেগুন। আর দাদা তো চিকেনের ঝোল খায় না, তো সেই জন্য দাদার জন্য একটা ডিম কষা করেছি একটুখানি, ভেজে আর কষা করেছি। আর এখানে আমাদের চিকেন হয়েছে। এই তিনটে রেসিপি আজকে আমাদের হয়েছে, ঠিক আছে। সবার পাতে দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে বেগুন ভাজা, বৃষ্টির সময় একটু ভিডিওটা করছে। তো চলো ভাত টাত খেয়ে নিয়ে এবারে বৃষ্টির বাবা হচ্ছে বাজার করে এনেছিলো দুদিন আগে, তো সেটা তোমার সঙ্গে একটুখানি শেয়ার করবো। ব্লগটা খুবই ছোটো আজকে, আর বেড়াতে যাওয়া ব্লগ এখনও অনেক রয়েছে আমার কাছে, তো সেগুলো তোমাদের অন্য ব্লগে আবার শেয়ার করবো, ঠিক আছে? আজকে একটু এগুলো খাওয়া দাওয়াগুলোই শেয়ার করবো, রবিবারের খাওয়া দাওয়াগুলো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়াটা খুবই ভালো হয়েছে। তো তারপর দেখো বৃষ্টির বাবা পরশু দিন রাতে কিন্তু এগুলো এনেছিল, একটা বাঁধাকপি, একটা ফুলকপি, অনেকটাই বাজার করে এনেছিল, বাঁধাকপি, ফুলকপি। তারপর এখানে হচ্ছে নতুন আলু উঠেছে এখন, তাই নতুন আলু অনেকদিন আগে থেকেই খাচ্ছি আমরা। এখানে আলু নিয়ে এসছে, দুটো গামছা নিয়ে এসছে, গামছা গামছা ছিঁড়ে গেছে, অনেকদিন ধরে আনমানো করে আনতে পারছেন না, তো দেখো আজকে দুটো নিয়ে এসছে, মানে মনে থাকে না আর কি। এখানে নিয়ে এসছে দেখো যে মাছের পেটি না, ওই কাতলা মাছের পেটি নিয়ে এসছে, অনেকটাই বেশ ছ সাতশো মতো নিয়ে এসছে। তো তোমাদের পলেথিন থেকেই দেখালাম, আর ধুয়ে দেখালাম না, ঠিক আছে, মানে বার করে দেখালাম না আর। এখানে দুটো গামছা নিয়ে এসছে, বৃষ্টির বাবা বলে দেখাও আমি খুলছি তুমি দেখাও। ও অনেকটাই সাহায্য করে বৃষ্টির বাবা আমাকে, কিন্তু ভিডিও নিয়ে অনেকটাই সাহায্য করে, সবাই আমাকে আর কি অনেক সাহায্য করে, সবাই আমাকে আর কি উৎসাহ দেয় আর কি, বাড়ির লোক সবাই। তো দেখতে পাচ্ছি শুধু আমার ছেলে ছাড়া। তো দেখো দুটো গামছা নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ, খুব ভালো হয়েছে, খারাপ না, খুবই ভালো হয়েছে। তো দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো কিন্তু। তো এইগুলো হচ্ছে বাজারে ছিল। তো চলো আজ ব্লগ কিন্তু এই পর্যন্ত রাখছি। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে কোথাও অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো তোমরা। অনেক দুঃখের মধ্যে কিন্তু ভিডিওটা আমি এডিট করলাম খাওয়া দাওয়ার পর, আজকে হ্যাঁ তিনটে দশ তখন আমি ভিডিওটা এডিট করেছি। তো চলো আজ ব্লগ এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে। তখন সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।